আর এই গাড়িটির প্রাইস ভিউয়ার্স, এই গাড়িটির প্রাইস মাত্র এক লক্ষ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একটি নতুন মডেলের ফুলসাদ গাড়ি। তো এটা হচ্ছে মোটা ফ্রেমের ভিতরে নতুন design, night night course design, যেটা এটা একটু নাইট কোর্সের আপডেট ডিজাইন। আর এটা একজন আমাদেরকে কাস্টমার অর্ডার করেছিল, তাই তার মন মতো বানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা এই রিভিউটি দিচ্ছি আপনাদের সকলকে, যাতে আপনারা দেখে বলতে পারেন যে গাড়িটি কেমন হয়েছে এবং এই গাড়িটিতে কি কি মাল লাগানো হয়েছে আপনাদের সকলকে দেখাবো, এবং এই গাড়িটির প্রাইস কত আজকে আপনাদের সকলকে এই গাড়ির প্রাইসটাও বলবো। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি, আপনারা সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই গাড়িটি হচ্ছে হাফসাদ মোটা ফ্রেমের গাড়ি। তো এই এই ফ্রেমটা দেখুন ভিউয়ার্স, ফ্রেমটা কিন্তু খুব সুন্দর এবং এটা কিন্তু আমাদের নিজেদের হাতে তৈরি ফ্রেম, আমরা এটা বাইরে থেকে কিনে আনি না, এটা আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা তৈরি করা, প্রফেশনাল মিস্ত্রি দিয়ে। দেখুন ভিউয়ার্স, ফ্রেমটা কিন্তু বক্স সিস্টেমের, এখান থেকে কিন্তু আলাদাভাবে পার্ট দেওয়া আছে, এগুলো খোলা যাবে না, কিন্তু অনেক সুন্দর। দেখুন ভিউয়ার্স, দোনোটা পাশ খুব সুন্দর লাগে। আর একটু লাইট জ্বালিয়ে দিই ভিউয়ার্স, আপনারা দেখুন এখানে কিন্তু দুই পাশে দুটি বক্স রয়েছে ভিউয়ার্স, দেখুন খুব সুন্দর একটি ডিজাইন এবং এইচ পাওয়ারের গ্লাস সহকারে খুব সুন্দর লাগে। দেখুন এই গাড়ির যে বক্স গুলো, এই বক্স গুলো মোটামুটি ভালোই বড় এবং এই বক্সে আপনার টাকা পয়সা মোবাইল রাখতে পারবেন, আবার তালাও মেরে রাখতে পারবেন ভিউয়ার্স। দেখুন দোনো পাশে তালা মারার সিস্টেম আছে, তো আপনাদের সমস্যা হবে না। আর এই গাড়িতে লাগানো হয়েছে ডিজিটাল অ্যানালগ মিটার, খুব উন্নত মানের চাবি। দেখুন ভিউয়ার্স, খুব উন্নত মানের চাবি এবং এসএস এর হ্যান্ডেল। দেখুন ভিউয়ার্স, এসএস এর হ্যান্ডেল লাগানো হয়েছে। আর এই গাড়ির যদি আমরা ইন্টেরিয়রটা দেখি তাহলে ভিউয়ার্স দেখতে পারবো ইন্টেরিয়রটা দেখুন কত সুন্দর আর খুব গর্জিয়াস ভাবে ইন্টেরিয়রটা তৈরি করা হয়েছে ভিউয়ার্স, আপনারা দেখুন। আর এই গাড়িতে সামনে তিনজন এবং পিছনে তিনজন, মোট ছয়জন বসতে পারবে। দেখুন হিউজ পরিমাণে একটা জায়গা দেওয়া আছে, যারা ইচ্ছা করবে মাল টানতে তারা এই গাড়িতে মাল নিয়ে টানতে পারবে। আর এই গাড়িটি কিন্তু খুব হেভি এবং এই গাড়িটি মাটি থেকে কিন্তু অনেক উঁচু। দেখুন ভিউয়ার্স, মাটি থেকে অনেক উঁচু। আর এই গাড়িটিতে ইজি বাইক মিশুকের আপনার যে কোনো ব্যাটারি লাগাতে পারবেন। আর এই গাড়ির সামনের সাইডটা তো আপনারা দেখলেন ভিউয়ার্স, এখন আমরা দেখাবো পিছনের সাইড। চলুন আমরা পিছনের সাইডটা দেখি। দেখুন কত সুন্দর একটি ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু বাম্পার, আর সম্পূর্ণ আমাদের হাতে তৈরি বাম্পার, এটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সিঁড়ির একটা ডিজাইন, পুরো রেইনবোর মতো লাগছে ডিজাইনটা। আর বাম্পারের এখানে কিন্তু ব্যাকলাইট এবং ইন্ডিকেটর লাইট দেওয়া রয়েছে। আর বাম্পারের এখানে কিন্তু খুব সুন্দরভাবে অ্যাটাচ যে স্পেয়ার চাক্কাটা আছে অ্যাটাচ করা, দেখুন ভিউয়ার্স কাভার দিয়ে ঢাকা, খুব সুন্দর লাগে। জায়গা কম তো এই কারণে দেখাতে একটু সমস্যা হচ্ছে, কিন্তু ভিউয়ার্স আপনারা দেখার চেষ্টা করুন একটু, তাহলে বুঝতে পারবেন যে এই ডিজাইনটা খুব সুন্দর। আর ভিউয়ার্স আপনারা যারা আমাদের এই গাড়িটি পছন্দ করেছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এই গাড়িটির প্রাইস ভিউয়ার্স, এই গাড়িটির প্রাইস মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। অনেকেই মনে করে না অনেক বেশি দাম, কিন্তু আসলে না, এই গাড়িটি ইজি বাইকের ব্যাটারি দিয়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকা পড়বে, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর যারা আপনারা দেশের বাইরে বা ঢাকার বাইরে, তারা আপনারা নিতে পারবেন আমাদের থেকে, কিন্তু গাড়ি ভাড়া, এই গাড়িটা পাঠানোর যে গাড়ি ভাড়া এটা কিন্তু আলাদা পড়বে, তো ওইটা আপনারা অনেকেই জানেন না, তাই বলে দিচ্ছি। যারা এই গাড়িগুলো ঢাকার বাইরে নিতে চান তাদের জন্য গাড়ি ভাড়াটা নিজেদের দেওয়া লাগবে ভিউয়ার্স। আর অনেকেই একসাথে পাঁচটা সাতটা আটটা গাড়ি নেয়, তো তারাও এই ভাড়া দিয়েই নেয়, বড় গাড়ি রিজার্ভ করে আনে তারা এবং ভাড়া দিয়ে একসাথে অনেকগুলো গাড়ি নেয়, তাই তাদের খরচটা কম পড়ে। আর আপনারা যারা শোরুম নিতে চান আমাদের থেকে গাড়ি নিবেন, তো তাদের জন্য বলা হচ্ছে আপনারা আসবেন আমাদের শোরুমে, আইসা কথা বলবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের গাড়ির সম্পর্কে। আর ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। আর এই গাড়িতে রয়েছে এই যে পাইলট ব্যাটারি, আমরা এই গাড়িতে পাইলট ব্যাটারি দিব, কালকে সকালে ডেলিভারি দিব এই গাড়িটির। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।